আলহামদুলিল্লাহ। আজকের প্রশ্ন, কেউ যদি কাউকে ব্যবসার জন্য টাকা ধার দেয় আর বলে আমার এই টাকা ব্যবসায় লাগিয়ে আমাকে আমার পুঁজিসহ কিছু লাভ দিয়ে ফেরত দিও, তাহলে এটা কি হালাল হিসাবে ধরা হবে না সুদ হিসাবে গণ্য হবে? চলুন শুনি হুজুর কি বলেন।
আপনি যাকে টাকা দিয়েছেন ব্যবসায় খাটাবার জন্য, তাকে আপনি যদি বলেন যে এই টাকা ব্যবসায় খাটিয়ে এই টাকার যে লাভ হবে হিসেব করে আনুপাতিক হারে তার এত percent, fifty, sixty, seventy, twenty, যে কোনো পার্সেন্ট ঠিক করার পর এই পার্সেন্ট আমাকে তুমি দিবে আর বাকিটা তুমি নিবে, এভাবে যখন চুক্তি করবেন সেটা জায়েজ আছে। আর যদি আপনি বলেন যে না, পুঁজি আমার যেটা আছে সেটা ঠিক থাকবে, এরপর তুমি কিছু লাভ দিয়ে দিবা, তো এটা জায়েজ নাই। কারণ হলো ব্যবসা সেটাই যেখানে লাভ লস দুইটারই সম্ভাবনা আছে। আপনি নিজের পুঁজি ঠিক রেখে বলছেন তাকে ফিক্স টাকা দিতে, এটা অবশ্যই সুদ হবে এবং নাজায়েজ হিসাবে গণ্য হবে।
আমার দিনী ভাই ও বোন, এমন আরও ইসলামিক প্রশ্নের উত্তর জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন।